ওই সেই হামিদ ভাই দিয়েছে। প্রত্যেক বছরে তারা এরকম দেয়, বছরে আমরা আনন্দ করবো।
ওরে ওরে পাগল ওরে অবুঝ
ভালো হয়েছে, নাম জানি না। হামিদ ভাই দিয়ে।
সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, আপন ঠিকানা। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতন জীবন, মোমবাতির মতো। সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, আপন ঠিকানা।
আমরা আশীর্বাদ করি।
শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী আমরা নিয়ে আসছি। এগুলো আপনাদের মাঝে দিতে পারলে আমরা কৃতজ্ঞতা বোধ করবো। একই সাথে আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের এই সবচেয়ে বড় দুর্গোৎসব যাতে সুন্দরভাবে সফলভাবে সমাপ্ত হয়, সেই সফলতা আমি কামনা করছি। এর জন্য বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের যে প্রয়োজনে যে কোনো সময় আমাদের স্মরণ করলে আমরা আপনাদের সাথে থাকবো এবং পাশে থাকবো। আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের স্পষ্ট ঘোষণা, ধর্ম, যার যার কিন্তু রাষ্ট্রীয় নাগরিক অধিকার হওয়ার অধিকার সবার। আমরা বিশ্বাস করি যে এদেশের প্রত্যেকটি মানুষ বাংলাদেশি, বাংলাদেশে বসবাস করেন, অতএব সবাই বাংলাদেশের নাগরিক, সবাই আমরা সমমর্যাদার মানুষ, সম অধিকার মানুষ, সবাই আমরা সমানভাবে যাতে নাগরিক অধিকার এবং দায়িত্ব, আমাদের দায়িত্ব আমরা পালন করতে পারি এবং আমাদের যে অধিকারগুলো আছে সেগুলো যাতে আমরা ভোগ করতে পারি, এর জন্য বিএনপি সর্বদা সচেষ্ট থাকবে।